হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমরা কি করতেছি আপনারা দেখতে পারবেন। তো আজকে দেখতে পারতেছেন আমার পিছনে আম গাছ রয়েছে। তো আমাদের নিজেদের আম গাছ, তো আজকে নিজেদের হাতে নিজেদের আম পারবো এবং পাকা আম, গাছ পাকনা আম খেতে যে কত সুস্বাদু তা মানে আপনারা যারা খেয়েছেন হাতে পেরে তারাই বুঝতে পারেন। আসলে এই দেখেন এখন আম পাড়া চলতেছে। আমার ছেলেগুলো আমের বস্তা নিয়ে কি করতেছে দেখতে পারতেছেন ভিউয়ার্স। আইন বাবু কি করতেছো তুমি? পড়ে যাবো, নিচে রাখো। তারপরে এই দেখেন এদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমার আম, ঠিক আছে। এখন এই যে আমগুলা পাড়ানো হয়েছে, আরো অনেক আম রয়েছে গাছের ভিতর, ঠিক আছে আমাদের। আর এই দেখেন আম পাড়া রেখে এখন সে আম খাচ্ছে, গাছ পাকনা আম খাচ্ছে, ঠিক আছে। মানে এসে কাজের ফাঁকিবাজি। আর আম আমগুলা দেখতেছেন। আসলে ভিউয়ার্স আমিও খেয়েছি, চারটা আম খেয়েছি গাছ পাকনা। মানে আম পারবো কি, যখন পাকা আম হাতে আসে তখন আগে তাপস তুপস খেয়ে নেই। তারপরেই দেখেন এগুলো চোকলাগুলা খেয়ে ফেলে রেখেছি, এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আম। আহ এখন আরো কিছু আম পারবো ওদিকে। আসলে ভিউয়ার্স আমাদের এই আম গাছের আমগুলা অনেক মিষ্টি মিষ্টি এবং রসাদালো আমগুলা, মানে বড়াগুলা আপনার একেবারে পাতলা, ঠিক আছে, একদম পাতলা, আমের মাংস অনেক বেশি। ওই যে দূরে কাছে অনেকগুলা পেকে রয়েছে দেখছেন, এগুলো সব পারবো এখন। ওই যে উপরে আম রয়েছে, ঠিক আছে।
বাবারের ব্যাগ নিয়ে
আর দেখেন আম পাড়ার পদ্ধতিটা কি, তো আমাদের আমাদের বাসায় আম পাড়ার বগি নেই। তারপর আমরা মানে নিজেদের ব্রেন রে মাথা খাটিয়ে কিভাবে একটা বগি বানিয়েছি তা আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা যাদের আম গাছ আছে আপনারা ইচ্ছা করলে আম পাড়ার জন্য এরকম কিছু করতে পারেন। আর দেখেন আমি দেখাচ্ছি কিভাবে এই যে বগিটা আমাদের, ঠিক আছে ভিউয়ার্স। যদি আইডিয়াটা আপনাদের কাজে আসতে পারে অবশ্যই দেখবেন আপনারা।
এই যে একটা শক্ত গুনা, মোটা গুনা, আর একটা শপিং ব্যাগ লাগবে।
দেখছেন একটা শপিং বাজারের একটা শপিং ব্যাগ নিয়ে আর একটা মোটা আকারের মানে গুনা নিয়ে বাঁধার পরে এটাকে এরকম করে,
গুনা শপিং, এই যে মাথাটা কিন্তু এরকম চোক্কা করে দিতে হবে।
ঠিক আছে, দেওয়ার পরে
আমের বোটোটা এখানে লাগবো, আর টান মারলেই শপিং এ গিয়ে পড়বো।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন আমি এটা দিয়ে কিভাবে আম পারি, আপনি দেখেন কিবা ওই পারতাছে দেখেন আপনারা। হুম, আর ওই যে এদিক দিয়ে, যে এদিক দিয়ে ফাঁকা আছে, ওই যে পিছনে থেকে দেখা যায় আমগুলা। হ্যাঁ, তো ট্রাই করতেছে, ট্রাই না আমরা পারছি এই লতিয়া।
এই বগি দিয়েই সব পারছি।
হ্যাঁ ওই যে দেখেন ভিউয়ার্স,
দেখেন কত
দেখতে পারতেছেন এই যে অনেক দূরে থেকে হুম ওয়েটার ভিতরে দিবে, এই তো পেরে নিয়েছে, ঠিক আছে। অনেক ইজি ভাবে, বুঝছেন ভিউয়ার্স, অনেক ইজি ভাবে আমগুলা এভাবে পারা যায়। এই তো দেখছেন, এটা পাকা আম, গাছ পাকনা অনেক সুস্বাদু।
ওয়াও, পাকা ময়লার বালতি দিয়ে
আর আমার ছেলেগুলা তো দেখতে পারতেছেন, একটার পর একটা বালতি করে নিয়ে নিচে রাখতেছে এবং নিয়ে আসতেছে। সাবধান, আমের কষগুলো কিন্তু বললে, হাতে বললে কিন্তু আর উঠবে না আয়ান, বুঝছো? হুম, আবারও পড়তেছে। তো ভিউয়ার্স, এই টেকনিকটা আপনারা কাজে লাগাতে পারেন অবশ্যই, যাদের বাসায় আম গাছ আছে। আর আশা করি এখন তো সবার বাসায় আম গাছ আছে। এই বুদ্ধিটা খাটালে আপনার বাজার থেকে চারশো পাঁচশো টাকা দিয়ে বগি কিনে নিয়ে আসতে হবে না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
পাইয়ে।